প্রতিটা মানুষ আমরা মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যদি চিন্তা করার সুযোগ পাই তাহলে প্রত্যেকের চিন্তা আসবে যে আমার জীবনে কি কি করার সুযোগ ছিল অথচ আমি করিনি অতএব জীবনের প্রতিটি মুহূর্তকে প্রতিটি সেকেন্ডকে মূল্যায়ন করা উচিত একজন মমিনের জন্য একটা মিনিট সময় এর ভিতরে যদি আমি আমল করতে চাই তো বহু আমল এক মিনিটের ভিতরে করা যায় প্রতিদিনে চোদ্দশো মিনিট আমরা ব্যয় করে থাকি এই চোদ্দশো চল্লিশ মিনিট থেকে প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কি সে আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজির স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সুবাহান পড়লে একশো বার সুবাহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ গনে একশো বার সুহান পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার সুহান পড়তে পারেন আর একশো বার সুহান পড়লে কি হবে সহি মুসলিম হাদিসে আসেন সাল্লাম বলেছেন কেউ যদি একশত বার সুহান আল্লাহ পড়ে আল্লাহ সুহাম তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি বিনিমা আল্লাহ তালা তাকে কেমন ময়দানে দান করবেন একশো তো পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সুহান আল্লাহ পড়ি শুধুমাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ তাড়াবে ইনশাল এক মিনিটে আরও কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সূরা এক পড়তে পারি কয়বার দশ বার পড়ে দেখেন এক মিনিটে দশবার পড়া যায় নয় বার কমপক্ষে আপনি পড়তেই পারবেন নবীলা সালতে তার একা দিছে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাহবাহ রাম বলুন এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহাল্লাহ কোরআনে করিম তিন ভাগের এক ভাগ পড়ার সম পরিমাণ করেন তাহলে কয়ক্ষতম কোরআন এর সব হইল বার কোরআন শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন আল্লাহ সাতলা আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড়ো পাহাড় ইশাল্লা আমার আমল নামায় যুক্ত হয়ে যাবে